রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপন সহ ৬,৫০৬ কোটি ৫০ লাখ টাকা ব্যয় সম্বলিত ১০টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এর মধ্যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৫১৯ কোটি টাকা। পরিকল্পনা উপদেষ্টা জানান, চলতি অর্থবছরের জুলাই মাসে ADP বাস্তবায়নের হার ১ শতাংশের কম হয়েছে।
চারিদিকে চলন বিলের থই থই পানি। বিলের মধ্যে ১০০ একর জমি নিয়ে স্থায়ী ক্যাম্পাস করতে চায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। স্থায়ী ক্যাম্পাস নির্মাণে প্রকল্প অনুমোদনের দাবিতে শিক্ষার্থীরা এর মধ্যে কয়েক দফা করেছেন সড়ক অবরোধ। অবশেষে মন গলল সরকারের। রবিবার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পে শাহজাদপুরের বুড়ি পোতাজিয়া স্থানে ক্যাম্পাস নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৫১৯ কোটি টাকা। বিল ভরাট, সেতু নির্মাণ, পানি প্রবাহ প্রতিরোধে বাঁধ নির্মাণে ব্যয় হবে ৪৪৮ কোটি টাকা। সব মিলিয়ে মোট ব্যয় ৯৬৭ কোটি টাকা। একনেকে প্রকল্প অনুমোদনের সংবাদে অনশন ভাঙে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। ৯ বছর ধরে ভাড়া বাসায় চলা বিশ্ববিদ্যালয়টির স্থায়ী ঠিকানা মেলায় খুশি তারা।
প্রায় 26শে জুলাই থেকে আন্দোলন করতেছিলাম। এটা ছিল আমাদের আমরণ অনশনের শেষ পর্যায়।
একনেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি পাশ হয়েছে এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় পাচ্ছে স্থায়ী ক্যাম্পাস।
আমাদের শিক্ষকরা সহ আমাদের সহযোদ্ধারা ছিল, সবাই আমরা সকলের প্রতি কৃতজ্ঞ এবং সবাই আমরা অনেক খুশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভায় মোট ১০টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এতে ৬,৫০৬ কোটি ৫০ লাখ টাকা ব্যয় হবে।
আশা করছি যে গত বছর তো অনেক কারণে প্রকল্প বাস্তবায়ন, ADP বাস্তবায়নে প্রথমত দেরি হয়েছে, বাস্তবায়নের যতটুকু লক্ষ্যমাত্রা ছিল তার থেকে অনেক কম আসলে বাস্তবায়িত হয়েছে। এই বছর তো আরো গতিশীল হওয়ার কথা।
এছাড়া আরও ৫ প্রকল্পের ব্যয় বাড়িয়ে অনুমোদন দেওয়া হয় একনেক সভায়। তবে পুরো বাজেটের রূপরেখা না পাওয়া পর্যন্ত বার্ষিক উন্নয়ন সম্ভব নয় বলে জানান উপদেষ্টা।
বার্ষিক উন্নয়ন পরিকল্পনা ইচ্ছা করেই বাস্তবসম্মতভাবে রাখা হয়েছে আকারের দিক থেকে, কাজেই এটা পূর্ণভাবে বাস্তবায়িত হবে, এটা আমাদের লক্ষ্য। কাজেই আমরা সব মন্ত্রণালয়কে এখন তাগিদ দেব যে এখন তো আর কোনো অজুহাত দেওয়া চলবে না। পুরো বাজেটের রূপরেখা ছাড়া তো আমরা উন্নয়ন, বার্ষিক উন্নয়নের কতদূর বাজেট পাবো সেটা বলা যাবে না। এবং আমাদের এটা পুরো বাজেটটাই অন্তত একটা রূপরেখা দিয়ে যাওয়া উচিত হবে নির্বাচিত সরকার আসার আগেই।
বিশ্বব্যাংকের অর্থায়নে পরিকল্পনা এনবিআর ও ব্যাংকিং খাতে ৫টি প্রকল্পেরও কাজ চলছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
দস্তুর করেন।
Mina Ferdous, News 24, Dhaka.